সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এনসিপি কার সঙ্গে জোট করে নির্বাচনে যাচ্ছে, নির্বাচন কি আদৌ হচ্ছে কিনা, এসব এখন বর্তমানে হট টপিক। এই বিষয়ে আজকে আমি আলোচনা করবো আপনাদের সঙ্গে অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি।
দেশ জনপদ রাস্তা গলি, জিত এবার শাপলা কলি। কণ্ঠে আবার লাগা জোর, শাপলা কলি আনবে ভোর ভোর। নিপীড়নের দিন শেষ, শাপলা কলির বাংলাদেশ, শাপলা কলির বাংলাদেশ, শাপলা কলির বাংলাদেশ, শাপলা কলির বাংলাদেশ। নতুন দেশে নতুন বুলি, ঘরে ঘরে শাপলা কলি। আর হবে না আগের ভুল, কলি থেকে ফুটবে ফুল। নিপীড়নের দিন শেষ, শাপলা কলির বাংলাদেশ, শাপলা কলির বাংলাদেশ, শাপলা কলির বাংলাদেশ, শাপলা কলির বাংলাদেশ। সবে দোলে দেখা শেষ, শাপলা কলির বাংলাদেশ, বৈষম্যের দিন শেষ, শাপলা কলির বাংলাদেশ। নিপীড়নের দিন শেষ, শাপলা কলির বাংলাদেশ, শাপলা কলির বাংলাদেশ, শাপলা কলির বাংলাদেশ।